লখনৌ সুপার জায়ান্টস 4 রানে ম্যাচ জিতল কেকেআরকে হারিয়ে। টসে জিতে কলকাতা প্রথমে বোলিং করার সিদ্ধান্ত নেয় এবং ব্যাটিং করতে আসে লখনৌ সুপার জায়ান্টসের ওপেনার মাকরাম আর মিচেল মার্শ। দারুণ একটি পারি খেলে দুজনে। মার্করাম এবং মিচেল মার্শ মিলে একটি দারুণ 99 রানের একটি পার্টনারশিপ তৈরি করে। প্রথম উইকেট পড়ে 99 রানে মার্করাম। টোটাল 3 উইকেট হারিয়ে লখনৌ সুপার জায়ান্টস 238 রান করে এবং তারই পিছু নিতে গিয়ে কলকাতা 234 রানে 7 উইকেট হারিয়ে 4 রানে পরাজিত হয়। হাই ফ্রেন্ড, আমি পল্টু আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল HASADA TECH 1991। সবাইকে স্বাগত জানাই। আর আমার চ্যানেলে নতুন ভিউয়ার্স হলে চ্যানেলটিকে ফটাফট লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। খেলার বিভিন্ন আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তবে শুরু করা যাক আজকের video highlight Lucknow Super Giants versus KKR Kolkata Knight Riders. খেলাটি শুরু হয় 3টা 30 মিনিটে। টসে জিতে কলকাতা বোলিং করার সিদ্ধান্ত নেয় এবং ব্যাটিং করতে আসে লখনৌ সুপার জায়ান্টস। প্রথমেই ওপেনিং করতে আসে মার্করাম এবং মিচেল মার্শ। দুজনের 99 রানে দারুণ একটি পার্টনারশিপ করে তারপরেই প্রথম উইকেটের পতন ঘটে 10 ওভারে এবং দ্বিতীয় ওভারের পতন ঘটে মিচেল মার্শের 15.2 বলে। তৃতীয় উইকেট পড়ে 200, সরি, 170 রানে সামাদের উইকেটটি। টোটাল রান হয় 238 রান 3 উইকেট হারিয়ে লখনৌ সুপার জায়ান্টসের। এখন আমরা দেখব লখনৌ সুপার জায়ান্টসের পারফরম্যান্স। ওপেনার মিচেল মার্শ এবং মার্করাম ওপেনিং করতে আসে। মিচেল মার্শ 48 বলে 81 রান করে 4টি 6 এবং 5টি 4-এর সাহায্যে 160 স্ট্রাইক রেট। মার্করাম 28 বলে 47 রান দারুণ একটি পারি খেলে 4টি 4 এবং 2টি 6-এর সাহায্যে স্ট্রাইক রেট 170 প্লাস। নিকোলাস পুরন 36 বলে 87 রান, 7টি 4 এবং 8টি 6-এর সাহায্যে স্ট্রাইক রেট 281 রান। লখনৌ সুপার জায়ান্টসের বোলিং পারফরমেন্স। আকাশদীপ 4 ওভার করে 55 রান দিয়ে 2টি উইকেট নেয়, ইকোনমি রেট 13.75। শার্দুল ঠাকুর 4 ওভার করে 52 রান দিয়ে 2টি উইকেট নেয়, ইকোনমি রেট 13। আবেশ খান 4 ওভার করে 45 রান দিয়ে একটি উইকেট তুলে নেয়, 11.25 ইকোনমি রেট। দিগ্বেশ সিং 4 ওভার করে 33 রান দিয়ে 1 উইকেট নেয়, ইকোনমি রেট 8.25। রবি বিষ্ণোই 4 ওভার করে 47 রান দিয়ে একটি উইকেট নেয়, ইকোনমিক রেট 11.25। এই হলো লখনৌ সুপার জায়ান্টসের টোটাল পারফরম্যান্স। অন্যদিকে আমরা দেখব KKR অর্থাৎ কলকাতা নাইট রাইডার্সের পারফরম্যান্স। কলকাতা 238 রানের পিছু নিতে গিয়ে 234 রানে অল আউট হয়ে যায় এবং 4 রানে পরাজিত হয়। এখন দেখব কলকাতা নাইট রাইডার্সের ব্যাটিং পারফরম্যান্স ও বোলিং পারফরম্যান্স। ডি কুক মাত্র 15 রান করে 2টি 4 এর সাহায্যে স্ট্রাইক রেট 166। সুনীল নারায়ণ 13 বলে 30 রান, রাহানে 35 বলে 61 রান, ভেঙ্কটেশ আয়ার 29 বলে 45 রান, 4টি 6 এবং একটি 4-এর সাহায্যে। রমনদীপ সিং 1 রান, রঘুবংশী 5 রান, আন্দ্রে রাসেল 7 রান, রিঙ্কু সিং 15 বলে 38 রান, 6টি 4 এবং 2টি 4-এর সাহায্যে স্ট্রাইক রেট 253। হর্ষিত রানা 10 রান। এই ছিল কলকাতা নাইট রাইডার্সের টোটাল পারফরম্যান্স। এবং এখন দেখব বোলিং পারফরম্যান্স। হর্ষিত রানা 4 ওভার করে 52 রান দিয়ে তিনি দুটি উইকেট নেন এবং অ্যান্দ্রে রাসেল একটি মাত্র উইকেট নেন। টোটাল 3 উইকেট কলকাতার পতন ঘটায় লখনৌ সুপার জায়ান্টসের এবং 3 উইকেটের বিনিময়ে লখনৌ সুপার জায়ান্টস করে 238, অন্যদিকে কলকাতা 7 উইকেট হারিয়ে 234 রান করে 4 রানে পরাজিত হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আইপিএলের বিভিন্ন আপডেট এবং ক্রিকেটের সমস্ত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।